সম্মানিত ভিউয়ার্স, এখানে যে কটা লাভবার্ড দেখতেছেন এগুলো প্রত্যেকটা রেড আই অপালাইনের বাচ্চা, হ্যান্ড ফিট করে বড় করেছি, যার জন্য এগুলো একদম সুপার ফ্লাইং এবং সুপার টেম হয়ে গেছে। প্রত্যেকটা পাখি উঠতে পারে। তারপর আমরা দেখুন রুমের মধ্যে ফ্লোরের মধ্যে ছেড়ে রাখছি। এই যে দেখবেন একটা পাখি, এই দেখুন খুব কত চমৎকারভাবে উড়ে আমাদের কাছে আসলো। এই দেখুন আবার নিচে নামলো। এগুলো মাত্র 1700 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই যে জোড়াটা দেখতেছেন একদম মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন, ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। শুধুমাত্র আগামী 2-3 দিনের ভিতরে যারা নেবেন। আর হলুদের মাঝে পিস পিস রেড আই জোড়াগুলো যারা খুঁজতেছেন, এরকম রেড আই পাখি যারা খুঁজতেছেন তারাও যোগাযোগ করুন, তাদের জন্য বিশেষ অফার রয়েছে। আমাদের উড়াধুরা অফার চলতেছে আমাদের চ্যানেলে। এই পেয়ারটা একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যে লাভবার্ডগুলো আমরা আপনাদের গ্যারান্টি দিব, প্রত্যেকটা পাখিতে গ্যারান্টি পাবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার লাভবার্ড পাখি 99% আমরা গ্যারান্টি দিয়ে থাকি। দু একটা পেয়ার হয়তো আপনাদের দেখানোর জন্য আমরা রাখি, ওগুলো গ্যারান্টি হয় না। এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকায়। এগুলো সাধারণত ৪,০০০-এর নিচে কোথাও পাবেন না, ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা অবশ্যই আপনাদের দিতে হবে। আর আমাদের কাছ থেকে এই রানিং মাস্টার পেয়ার পাখিগুলো মাত্র ৩,০০০ টাকা হলে নিতে পারবেন। আপনাদের যদি এই পাশেও দেখাই তাহলে আর একটু ভালোভাবে দেখাইতে পারবো। দেখুন চমৎকার, প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি, এগুলো লাল চোখের পাখি। যদি নিতে চান মাত্র ৩,০০০ টাকা পেয়ার নিতে পারবেন আগামী 3 দিনের ভিতর যারা নেবেন। তারপর আপনার যদি এরকম অপালাইন নিতে চান, একদম ব্রিডিং পেয়ার, এটা কিন্তু মেলটা বাইরে আছে, দেখুন মেল পাখিটা বাইরে আছে আর ফিমেল পাখিটা বক্সের ভিতরে আছে। এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখুন না ডিম দিয়ে দিছে জানি না, যে মাশাল্লাহ, এটা হয়তো খুব তাড়াতাড়ি আগামী 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে আমাদের এখানে থাকলে। চমৎকার এইরকম পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র ৫,০০০ টাকা জোড়া, একদম 100% ব্রিডিং পেয়ার। যারা হাটে বাজার থেকে পাখি কিনে অতিষ্ঠ হয়ে গেছেন, পাখি কিনে সাকসেস হতে পারতেছেন না, অসুস্থ পাখি ধরায় দেয়, রিজেক্ট পাখি ধরায় দেয়, তাদের জন্য বিশেষ এই সুখবর। আমাদের খামার থেকে 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। আপনার যতবার খুশি এসে চেঞ্জ করে নেবেন যদি ডিম বাচ্চা নিতে না পারেন। আর আমরা 100% ভালো চমৎকার টপ কোয়ালিটির পাখিগুলো আপনাদের দিয়ে থাকি। আর আমাদের এই খামারের সেট আপের পাখিগুলো যদি নিতে চান, এই পেয়ারটাও দেখতেছেন, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দেবে। এটার ফিমেলটা অলরেডি দেখি যে হাড়ির ভিতরে ঢুকে গেছে, বক্সের ভিতরে ঢুকে গেছে। দেখুন যে মাশাআল্লাহ ডিম পারছে কিনা জানি না, না পারে নাই, পারে নাই, খুব তাড়াতাড়ি হয়তো ডিম পায়রা দিবে ইনশাল্লাহ। এরকম পেয়ারগুলো আর আমরা বলে রাখি, আমরা কিন্তু নেস্টিং ম্যাটেরিয়ালস দেই না, কারণ আমাদের এখানে ইঁদুরের প্রচুর উৎপাত, ইঁদুরের যন্ত্রণায় আমরা নেস্টিং ম্যাটেরিয়ালস দিতে পারি না। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে শর্টকাটে ভিডিও করব, কারণ একই পেয়ার কিন্তু অসংখ্য পরিমাণ রয়েছে। আপনারা 50 পেয়ার 40 পেয়ার যত খুশি নিতে পারবেন, কিন্তু আমরা প্রত্যেকটা মিউটেশনের মধ্যে দু একটা করে পেয়ার দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। দেখুন যদি এই কালারের মাঝে নিতে চান, চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকা। দেখুন, সরি, এই পেয়ারটা ৫,০০০ টাকা, এই পেয়ারটা ৫,০০০ টাকা। সম্পূর্ণ ক্লোজ রিং লোকাল ব্রিডের পাখি, 100% ডিম বাচ্চা করা পাখি। দুইটা পাখি দেখুন, এটা ভয় পাচ্ছে পাখিটা, এই জন্য বারবার হাড়ের আড়ালে লুকানোর চেষ্টা করতেছে। দেখুন চমৎকার এই পেয়ারটা 100% ক্লোজ রিংয়ে লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি, মাত্র ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরই পাশে এখানে আছে, যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন ৪,৫০০ টাকা। আবার এখানে আরেকটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এইটাও নিতে পারবেন ৪,৫০০ টাকায়। দেখুন চমৎকার এই পেয়ারটা ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন। আর এখানে রয়েছে আরো একটা পেয়ার, দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান এই পেয়ারটাও ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার দেখুন, মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদেরকে সবগুলো দেখালে সারাদিনও শেষ হবে না, আমরা ভিডিওটা শর্টকাটে শেষ করব, তাই আপনাদের শর্টকাটে দেখাচ্ছি। এখানে রেস্টে আছে পাখিগুলো, নিয়ে আপনার ভিডিও দিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিম বাচ্চা করা পাখি, এগুলো প্রত্যেকটা 100% লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। এগুলো আমরা রেস্টে রাখছি, আপনার নিয়ে জোড়া দিলেই ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। আর আপনারা এইরকম অপালাইন অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে, আপনাদের বারবার বলছি কম করে আমরা দেখাচ্ছি যাতে ভিডিওটা বেশি লং না হয়। আবার যদি অরেঞ্জ হেডের নিতে চান, lutino opaline red eye red head এর পরিবর্তে যদি আপনি অরেঞ্জ হেড নিতে চান এগুলো নিতে পারবেন। দেখুন চমৎকার একটা পেয়ার, মাত্র ৫,০০০ টাকা হলে এই অরেঞ্জ হেড পেয়ারটাও নিতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা।
আর এই ইয়েলো কলার পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো 20 মাস বয়স অলরেডি হয়ে গেছে। এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4200 টাকা জোড়া, মাত্র 4200 টাকা পেয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে। এরপর যদি কেউ ডাবল ফ্যাক্টর ইউইং এই পেয়ারটা নিতে চান, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। দেখুন, মাত্র 5000 টাকায় double factor Ewing opaline pair. আর যদি আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, এগুলো টেম করা, এখানে 6 পিস বাচ্চা আছে। যদি এই বাচ্চাগুলো আপনারা আমার কাছে নিতে চান নিতে পারবেন মাত্র 1500 টাকা পিস। আর যেটা সুপার টেম, দুইটা বাচ্চা আছে একদম সুপার টেম, আর বাকিগুলো সুপার টেম হয় নাই। যদি নিতে চান নিতে পারবেন। এই সুপার টেম দুইটা পাখি একটু দাম বেশি পড়বে। আর যদি আপনারা এই ফিশার পেয়ারগুলো নিতে চান, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। মাত্র 4000 টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি এরকম মাস্টার পেয়ার, দেখুন এরকম চমৎকার মাস্টার পেয়ার ইয়েলো কালার পাখি যদি নিতে চান, এগুলো নিতে পারবেন 6500 টাকা, মাত্র 6500 টাকা নিতে পারবেন। আবার এই ইয়েলো কালার জোড়াটা যদি নিতে চান, এটা নিতে পারবেন মাত্র 5000 টাকায়, ডিম বাচ্চা করা পাখি মাত্র 5000 টাকায়। এগুলো কিন্তু ম্যাটিং করতেছে, ম্যাটিং প্রোব আছে। মাত্র 5500 টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। এটা রানিং পেয়ার। অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের যে জোড়াটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এইখানে রয়েছে লুটুনো ফিশার রেড আই, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য পেয়ার রয়েছে। ভিডিওটা শর্টকাটে করব তাই শর্ট করলাম। আপনাদের যদি দেখাই পুরা খামারটা বা পুরা ভিডিও যদি আমরা পুরো পাখিগুলো দেখাতে চাই, মিনিমাম আপনাদের 3-4 থেকে 4 ঘন্টা সময় লাগবে। আমরা শর্টকাটে আপনাদের দেখাই দিলাম। যদি ডিম বাচ্চা সহ নিতে চান ওগুলোও দেওয়া যাবে। এখানে একটা পেয়ার আছে, দেখুন এটা হয়তো ডিম পারছে না, নিচে ডিম পারে না এখনো, পারবে খুব তাড়াতাড়ি। অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের যে জোড়া ভালো লাগে যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ সংগ্রহ রয়েছে আমাদের খামারে। যদি আপনারা পাইকারি নিতে চান মিনিমাম 10 জোড়া নিতে হবে, যে কোনো মিউটেশনের নেন, সব মিলায় নিলেও 10 জোড়া নিতে পারবেন। এক এক মিউটেশনে এক এক জোড়া করে যদি নেন, সব মিলায় আবার 10 জোড়া নিলে আপনারা পাইকারি রেট পাবেন ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।